বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়ার পক্ষ থেকে মোহাম্মদ গোলাম মাওলা দীর্ঘ 61 বছর যাবৎ সারা বাংলাদেশে বন্ধন মিডিয়ার দায়িত্বে ইনশাল্লাহ এই পর্যন্ত 30,000-এর অধিক ছেলে মেয়ে বিবাহ সম্পন্ন করে দিয়ে আসছি।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
প্রতিনিয়ত আমাদের বিয়া শাদী হচ্ছে ইনশাল্লাহ। আমাদের বন্ধন মিডিয়া কোনোদিন পিছনের দিকে তাকাইনি, আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি ইনশাল্লাহ। যাব সকাল 8টা থেকে রাত 11টা পর্যন্ত কন্টিনিউ আমাদের অফিস খোলা থাকে। যখনই আসবেন ইনশাল্লাহ অফিস খোলা পাবেন আমাদের। এখানে যারা চাকরি করেন তাদের জন্য সন্ধ্যা 6টা থেকে রাত 10টা পর্যন্ত আমরা প্রোগ্রাম করে থাকি যারা চাকরি করেন, কারণ তারা কেউ হয়তো 7টা আসতে পারেন না, কেউ 8টা আসতে পারেন, কেউ 9টা বাজে আসতে আসতে। এই জন্য আমরা 11টা পর্যন্ত তাদের জন্য, যারা চাকরিজীবী তাদের জন্য প্রোগ্রাম রাখি। আর যারা শুধু শুক্রবারে বন্ধ, এদের শুক্রবারে প্রোগ্রাম দিয়ে থাকি আমরা। আপনারা সবাই জানেন যে বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে কোনো দিন কারোর সাথে জালিয়াতি, ফাঁকি, বাটপারি, চালাকি করে আমরা বিয়া শাদী দিচ্ছি না, কারোর সাথে মিথ্যা প্রচারণা করি না। আমরা সৎভাবে কাজ করে যাচ্ছি এবং যাবো ভবিষ্যতে ইনশাল্লাহ। আমাদের বন্ধন মিডিয়া সারা বিশ্বে একটা প্রচার হয়েছে। আমরা যে বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, সারা বিশ্বে America, Canada, London, Sweden, Switzerland, Japan, German, Australia, America সব দেশে একটা, সব ইউরোপ কান্ট্রিতে একটা সমালোচনার ঝড় উঠেছে, আলোচনা ঝড় উঠেছে যে বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান বাংলাদেশের মধ্যে আছে, যেটা পাকিস্তান আমল থেকে এখন পর্যন্ত এটা চালিয়ে যাচ্ছে ইনশাল্লাহ। এখানে কোনো ভুয়ার কোনো কাজ কারবার নাই, ফাঁকি বাটপাড়ির কাজ, চালাকির কোনো কাজ নাই। যারা সদস্য হন তাদের জন্য আমরা কাজ করার জন্য আপ্রাণ চেষ্টা করে থাকি। যদি বিয়াটা না হয় মনে করবেন যে এটা আল্লাহর হুকুম নাই, আর নাইলে কেন হবে না। আমরা তো চেষ্টা কোনো ত্রুটি করি না। বিয়া শাদিটা তো আল্লাহর হাতে, এটা আপনারাও জানেন। এটা কোনোদিন কারো হাতে কোনোদিন নেয় নাই, এটা জিনিসটা একমাত্র আল্লাহর হাতে এটা আছেন। কাজেই আমরা চাই যে আপনারা সকলের বিয়া শাদী হোক, সবার জোড়া জানি মিলাইতে পারি। আমি তো টাকার জন্য কারো আটকে রাখি না বিয়া শাদী, যে টাকা কম দিচ্ছে, টাকা দিচ্ছে না, এই জন্য আমি আটকে রাখলাম বিয়া শাদী, এরকম আমার মন মানসিকতা নাই যে বিয়ে হয়ে যাক, হওয়ার পরে যে যা পারে দেও কোনো অসুবিধা নাই, তবু বিয়াটা হোক, এটি আমার চাওয়া পাওয়া। বিয়াটা হইলে আমি খুব খুশি হই। অন্তরস্থল থেকে আমি, অন্তরের অন্তঃস্থল থেকে আমি খুব সবাইকে ভালোবাসি, যাতে সকলের বিয়া শাদী জানি বন্ধন মিডিয়ার মাধ্যমে হয়। টাকা কেউ দিবে কেউ দিবে না, এইটা নিয়ে কোনো আমার দুঃখ প্রকাশ করি না, আমি আফসোসও করি না। তবে আপনারা কেউ ফাঁকি চালাকি বাটপারি করবেন না, আমাদের সাথে যোগাযোগ করেই কাজটা করবেন, তাইলে ইনশাল্লাহ আপনাদের বিয়াটা ভাঙবে না, সুন্দরভাবে মজবুত হয়ে থাকবে এটা আমাদের মাধ্যমে কাজটা করলে। গতকালকে আমরা করেছি 15তম 14তম পর্ব করেছি। 14তম পর্বের মধ্যে দিয়েছি আমরা বিধবা বন্ধ্যা ডিভোর্সি যাদের ছেলে সন্তান হয় নাই বা হবে না তাদেরকে নিয়ে কথা বলেছি। আজকে বলবো আমরা যারা বিধবা বন্ধ্যা ডিভোর্সি যাদের ছেলে সন্তান হয় নাই, আমাদের আজকে হবে 15তম পর্ব। এই 15তম পর্বের মধ্যে যারা এখানে বিধবা বন্ধ্যা তাদেরকে নিয়ে কথা বলবো, যাদের বয়স মনে করেন যে 33 থেকে 40, 42, 45 পর্যন্ত বয়স, তাদেরকে নিয়ে কথা বলবো। আপনারা মনোযোগের সাথে শুনবেন এবং দেখবেন। এই যে মেয়েটা দেখেন, মেয়েটা শিক্ষক, একটা স্কুলের শিক্ষক, 85-তে জন্ম, বাড়ি দাঁড়াতে তার বাড়ি, এক ভাই এক বোন, উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, সুন্দর সুশ্রী ভদ্রনম্র একটা মেয়ে। যদি আপনার কোনো ভালো লেগে থাকে, ভালো মনে করেন, আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা নেওয়ার চেষ্টা করে যাবেন। তারপরে মেয়েটা বাংলাদেশ মেডিকেলে চাকরি করতেছেন, মেয়েটা বাংলা মেডিকেলে চাকরি করতেছেন। বানু আক্তার নিপা মেয়েটার নাম, জন্ম তারিখ হলো 1988-তে, উচ্চতা হলো 5 ফুট 3, বিবিএস পাস করেছেন, বাসা হলো 9 নম্বর সেক্টরে। মেয়ের নামে 2টি ফ্ল্যাট রয়েছে। মেয়েটা বাংলাদেশ মেডিকেলে জব করতেছেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ সঠিক একটা জায়গা পাবেন, সঠিক একটা স্থান পাবেন। আমাদের সাথে যোগাযোগ করলে কেউ খালি হাতে ফিরে যাবেন না, একের পর ইনশাল্লাহ এক দেখতে পাবেন ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই মেয়েটার সন্ধান খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, নাম হলো আয়েশা আক্তার, জন্ম তারিখ 91-তে, উচ্চতা 5 ফিট 7, উত্তরা নিজেদের ফ্ল্যাট, স্থায়ী ঠিকানা গাজীপুর, নিজ বাড়ি। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। এই বলে আমি আর কি বলবো আপনাদের কাছে, আমি তো আপনাদেরকে সুন্দরভাবে মেয়েদের ছবি ছবি দেখাই, এর মধ্যে যাদের পছন্দ হয় আমাকে জানাই কাজ করবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা ডিভোর্স মেয়েটা হলো ইফাত সোনিয়া লিজা, মেয়ের নাম লিমা, ইফাত সোনিয়া লিমা, হাইট হলো 5 ফিট 5 ইঞ্চি, জন্ম তারিখ হলো 1986, এমএসসি পাস করেছেন, পল্লবী মিরপুরে তার বাড়ি। যেমন ভদ্র এমন নম্র এমন তার হিজাব এবং নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত, মাথায় কাপড় কখনো ফালান নাই, সে মুসলমানের তরিকা নিয়ে চলাফেরা করে। যদি আপনি ভালো লেগে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। আপনি 2টা বা 3টা বাচ্চা তাহলে তারা বৃত্ত নাই, যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা 88-তে জন্ম, 5 ফুট 5 ইঞ্চি হাইট, LLB LLM করেছেন মেয়েটা, সেক্টর 11 নম্বরের বাইরে। মেয়েটা হলো শাহানা রহমান, উত্তরা নিজ বাড়ি। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, ভদ্রনম্র একটা মেয়ে, শান্তশিষ্ট একটা মেয়ে। যদি আপনার ভালো লেগে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। এমন সুবর্ণ সুযোগ আর হারাবেন না। এখন এই সিজন, এখন এই সময়, কেউ সময়টা অবহেলা করবেন না। আজকে দিনটা গেলে কালকে আর ফিরে পাবেন না, এইটা মাথায় রেখে কাজ করবেন ইনশাল্লাহ। মেয়েকে নিয়ে কেউ বসে থাকবেন না, মেয়ে নিয়ে কেউ বড়াই করবেন না, কারণ মেয়েদের সময় কেউ অপেক্ষা করবে না। আজকে দিনটা গেলে কালকে তার চেহারা পরিবর্তন হয়ে যাবে, কখন কি হবে টেরও পাবেন না। কাজে যাদের মেয়ের গার্জিয়ান আছে যারা, যাদের মেয়ের গার্জিয়ান নেই তারা তো মেয়েরা নিজেরাই আসেন, আর যাদের গার্জিয়ান আছে আপনারা তড়িৎ গতিতে সদস্য যারা হন নাই হয়ে যাবেন, আর যারা সদস্য হয়েছেন আপনারা অতি তাড়াতাড়ি যোগাযোগের ব্যবস্থা করবেন। বন্ধন মিডিয়া অফিসে আমাদের 8টা 9টা মোবাইল নাম্বার আছে, প্রত্যেকটা মোবাইল নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন আমাদের এখানে। তারপরে মেয়েটা হলো 87-তে জন্ম, পাসপোর্ট 5 ইঞ্চি হাইট। মেয়েটা ইংলিশ মিডিয়ামে মাস্টার্স পাস করেছেন এবং ইংলিশ মিডিয়ামে একটা স্কুলের টিচার মেয়েটা। মেয়েটা হলেন গুলশানে তার বাড়ি, MBA করেছেন। মেয়েটা 87-তে জন্ম, শাহজাদপুরে তার বাসা। মেয়েটা অত্যন্ত ভদ্র, নম্র, শান্তশিষ্ট একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা এলো আমাদের সেক্টর 7 নম্বর 18 নম্বর রোডে তার বাড়ি, 87-তে জন্ম, পাসপোর্ট 4 ইঞ্চি হাইট, উত্তরা বাড়ি। মেয়েটার মাইলস্টোন কলেজের টিচার, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, নামাজি মেয়ে। নোয়াখালীর মেয়ে হইলেও তার নামাজের দিকে খুব তরিকা খুব ভালোভাবে চলে। সে তারাবির নামাজও পড়েন, বেতরের নামাজও পড়েন, এমন কোনো নামাজ নেই যে হাতছাড়া করেন। প্রতিনিয়ত নামাজ পড়ে যাচ্ছেন, তাহাজ্জুদের নামাজও পড়েন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। মেয়েটা প্রতি রমজানে 3 খতম দেন, খতম দেওয়ার জন্য সে ওস্তাদ। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে যে যেরকম পাবেন সেরকম মেয়ে পাবেন। তারপরে মেয়েটা 6 নম্বর সেক্টর বাড়ি, LLB LLM করেছে মেয়েরা, 83-তে জন্ম, তার কোনো ছেলে সন্তান হয় নাই, হবে না। তো পাসপোর্ট 3 ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে আবুটা হইল আবু, তারপরে মেয়েটা হইল সাইমা ইসলাম দীপা, হাইট হইল 5 ফিট 2। মেয়েটা ডিভোর্স হয়েছে, তার ছেলে সন্তান নাই, 85-তে জন্ম। মেয়েটা লন্ডনে পড়াশোনা করে আসছেন, বাংলাদেশে একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব করেন। যদি আপনার কোনো ভালো চাকরিজীবী মেয়ে চান, আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো আমাদের 1 নম্বর সেক্টরে, তার নিজস্ব বাড়ি। মেয়ের বাবা ছিলেন সচিব, রিটায়ার করার পর পরে ইনি মারা যান। মেয়েটা আনমেরিড একটা মেয়ে। মেয়েটা 78-এ জন্ম, মেয়েটা কোনো ছেলে সন্তান হয় নাই, বিয়েও হয় নাই। বিয়া যে মেয়েটা হয় না তার ছেলে সন্তান নাও হতে পারে। যদি এমন কোনো কেউ থাকেন যে একটা বাচ্চা আছে, আপনার স্বামী ওয়াইফ মারা গেছে বা ওয়াইফ চলে গেছে, একটা বাচ্চা নিয়ে গেছে বা বাচ্চারা থুয়ে চলে গেছে, তাহলে তার কোনো আবৃত্ত নাই। এই মেয়েটাকে বিয়ে করলে আমাদের উত্তরা 1 নম্বর সেক্টরে, উত্তরা 1 নম্বর সেক্টরে তার নামে যে ফ্ল্যাটটা রয়েছে, ফ্ল্যাটের দাম আছে 3 কোটি টাকা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো নামাজি, ধার্মিক, হিজাবি মেয়ে, যেমন সুন্দর এমন চেহারা, তার সাথে চেহারার দিকে তুলনা করলে, নামাজের দিকে তুলনা করলে, হিজাবের দিকে তুলনা করলে 1 নম্বরে আছেন বাংলাদেশের মধ্যে। যদি কোনো ভাই একটা ভালো মেয়ে মনে করেন, ভালো মেয়ে দরকার, নামাজি দরকার, সাংসারিক দরকার, এই মেয়েটাকে সাদরে গ্রহণ করতে পারেন। সে একটা স্কুল টিচার বর্তমানে। যদি বিয়ে হয় সে চাকরি করবেন, আপনি না করলে করতে চাইলে করাবেন, নাইলে সে করবে না, তার কোনো আবৃত্ত নাই। 2টা বা 3টা বাচ্চা তাহলে তার কোনো আবৃত্ত নাই। আপনার ছেলে মেয়েটিকে নিজের সন্তান মনে করেছে লালন পালন করে মানুষের মতো মানুষ করে তুলবে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আমাদের উত্তরাতে তার বাড়ি।
উত্তরা 6 নম্বর সেক্টরে বাড়ি, ইঞ্জিনিয়ার মেয়েটা, 89-তে জন্ম, মেয়েটা পাসপোর্ট 2, রাজশাহীর মেয়ে, শহরে তার বাড়ি, রাজশাহী শহরে তার বাড়ি। যেমন সুন্দর এমন চেহারা, এমন ভদ্রনম্র একটা মেয়ে। রাজশাহীর মেয়েরা সাংসারিক হয়। আমি যদি 30 বছরে বড় হন তারা ভিত্ত নয়। রাজশাহীর মেয়েরা যদি 30 বছর 25 বছরে বড় হয় একটা ছেলে, তাকে মেনে যায়, মেনে নিতে পারে। কারণ তারা চায় যত বয়স হবে ততই তার ডিমান্ড বাড়বে, তার অভিজ্ঞ বাড়বে, তার শিক্ষা দীক্ষা ব্যাস সর্বদিকে তার গুণ থাকবে। এই জন্য রাজশাহীর মেয়েরা বয়স্ক ছেলে খোঁজে সবসময়। বয়স্ক ছেলে পেলে তারা খুব খুশি হয়। আসলে আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে আপনার 2টা বা 3টা বাচ্চা তাহলে তারা ভিত্ত নাই, সে সাদরে গ্রহণ করে নেবে। তারপরে মেয়েটা হলো অস্ট্রেলিয়া সিটিজেন। মেয়েটা আমাদের 3 নম্বর সেক্টরের বাড়ি। মেয়েটা 88-তে জন্ম। মেয়ের নাম হলো নুসরাত পারভিন মেয়েটার নাম। তার একটা মাত্র বাচ্চা আছে, ছোটো বাচ্চা। যদি কোনো ব্যক্তি তাকে বাচ্চারা সব মেনে যান, অস্ট্রেলিয়ার মতন দেশে সিটিজেন হবেন। অস্ট্রেলিয়ার মতন দেশে তার বাড়ি গাড়ি সব আছে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। এবং উত্তরা 3 নম্বর সেক্টরেও তার বাড়ি আছে। তারপরে মেয়েটা তাঁতিবাজারে তার নিজস্ব বাড়ি, তাঁতিবাজারে তার বাড়ি, 78-এ জন্ম। তার কোনো ছেলে সন্তান হবে না। যদি আপনার 2টা 3টা 4টা বাচ্চা তাহলেও তার কোনো আবৃত্ত নাই। বাচ্চা যেতেই হোক সে লালন পালন করার মতন মান মানসিকতা আছে। মেয়েটা খুব হাসি খুশি, মেয়েটা ধার্মিক এবং নামাজি মেয়ে, হিজাবি মেয়ে। মেয়েটার হিজাবি ছবিও আছে আমার কাছে এবং নামাজ যে পড়েন হিজাব পরা মেয়েও আছে। এখন হিজাব ছাড়া একটা দেখাচ্ছি, আগামী দিন হয়তো হিজাব ছাড়া একটা দেখে, হিজাবওয়ালা একটা দেখাবো। এই মেয়েটা অত্যন্ত ভদ্রনম্র। মেয়েটা পাসপোর্ট 3 ইঞ্চি হাইট। যদি কোনো বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করেন আপনি 2টা 3টা বাচ্চা তাহলে তারা ভিত্ত নাই এবং মেয়েটা আপনাকে সাদরে গ্রহণ করে নেবে। শ্বশুর শাশুড়ি তাহলেও তার কোনো অসুবিধা নাই। পুরান টাউনে মেয়েরা শ্বশুর শাশুড়িকে খুব ভালোবাসে, মুরব্বীদেরকে খুব সম্মান স্নেহ ভালোবাসা দেয় এবং স্বামীকে খুব ভালোবাসে এরা। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তার তাঁতি বাজারে তার মার্কেট রয়েছে, বাড়ি রয়েছে, ফ্ল্যাট রয়েছে, সব আছে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েরা মুর্শিদা খাতুন, 83-তে জন্ম, 502 ইঞ্চি হাইট, বিএ পাস করেছেন, শেরপুরে তার বাড়ি। অত্যন্ত ভদ্র নম্র নামাজি ধার্মিক একটা মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে 89-তে জন্ম, পাসপোর্ট 3 ইঞ্চি হাইট, 4 নম্বর সেক্টরের বাড়ি, গাজীপুরের মেয়ে, অত্যন্ত ভদ্র নম্র মেয়ে, শান্তশিষ্ট মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো 90-তে জন্ম, পাসপোর্ট 2 ইঞ্চি হাইট, উত্তরাতে তাদের বাড়ি আছে, ধানমন্ডিতে তাদের বাড়ি আছে। শামিন রহমান তার নাম সুমা, ডাক নাম হইল সুমা। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নেবেন। এরা দুইটা মাত্র বোন, ভাই নাই। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, ধানমন্ডিতে বাড়ি আছে, উত্তরাতে বাড়ি আছে, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা বান্দরবনে তার বাড়ি, চিটাগাং বান্দরবনে বাড়ি, 87-তে জন্ম। মেয়েটা পাসপোর্ট 4 ইঞ্চি হাইট, চিটাগাংয়ে তার মার্কেট রয়েছে, বাড়ি রয়েছে, ফ্ল্যাট রয়েছে, চিটাগাং শহরও আছে, আমাদের বান্দরবনও তার রয়েছে অনেক কিছু। মেয়ের বাবা ছিলেন কমিশনার। যেমন দেখতে এমন সুন্দর মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। এমন সুন্দর একটা মেয়ে, ধার্মিক নামাজি একটা মেয়ে কোথায় খুঁজে পাবেন না।
আসুন আমাদের বন্ধ মিডিয়া মাধ্যমে একমাত্র পাবেন, যেই রকম পাবেন সেই রকম পাবেন। তারপরে মেয়েটা দেন ৮৬-তে জন্ম, পাসপোর্ট 3 ইঞ্চি MA pass করেছেন, ফরিদপুরে তার বাড়ি। যেমন চেহারা এমন সুন্দর, এমন দেখতে ভালো, দেখার মতন মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো শাহজাদপুরে তার বাড়ি। মেয়েটার ডাক নাম হলো কাজুরি। ৯০-তে জন্ম, পাসপোর্ট ৪ ইঞ্চি হাইট, ঢাকা ইউনিভার্সিটি থেকে মাস্টার্স পাস করেছেন মেয়েরা। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা নোয়াখালীতে বাড়ি, নোয়াখালীর মেয়ে। মেয়েটার স্বামী মারা যায়, তার একটা মাত্র ছোটো মেয়ে বাচ্চা আছে, তাকে দিয়ে মানবেন। ছবির থেকে হাজার গুণ ভালো মেয়েটা, সুন্দর চেহারা, সুন্দর ছবি। মেয়েটা দেখলে মনে হয় ২৮ বছর, ছবিতে ভালো আসে না, কিন্তু মেয়ের চেহারা অনেক সুন্দর, অনেক রূপ মেয়েটার, এবং নামাজি ধার্মিক মেয়ে। মেয়ের নামে ৩টি ফ্ল্যাট রয়েছে ৯ নম্বর সেক্টরে। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে রয়েছে। আমরা ৩টা ৪টা বাচ্চা তাহলে তারা ভিতর নাই। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা হলো আমাদের উত্তরাতে তার বাড়ি, উত্তরা ৬ নম্বর সেক্টরে তার বাড়ি, এবং বিচি টেক্সটাইল ইঞ্জিনিয়ার মেয়েটা মিরপুরেও তার বাড়ি আছে, এবং পাসপোর্ট ৬ ইঞ্চি হাইট, ৮৭-তে জন্ম। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্র নম্র একটা মেয়ে, ভালো মেয়ে, টেক্সটাইল ইঞ্জিনিয়ার মেয়েটা। যদি আপনি চাকরিজীবী মেয়ে চান আমাদের এখানে আসতে পারেন, অসুবিধা নাই। এবং আপনার ২টা একটা বাচ্চা তাহলে তারা হইতো নাই। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আমাদের উত্তরাতে বাড়ি, উত্তরাতে বাড়ি, দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে। মেয়েটা ৫ নম্বর সেক্টরে তার বাড়ি। মেয়েটা হলো ৮৮-তে জন্ম, পাসপোর্ট ৩ ইঞ্চি হাইট, ময়মনসিংহের মেয়ে। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, সুমাইয়া নাজিম। মেয়েটার নাম হলো সুমাইয়া নাজ, সুমাইয়া নাজ মেয়ের নাম। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন হাসি খুশি, যেমন দেখার মতো মেয়ে এমন তার কার্যক্রম। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা দেখার মতো মেয়ে। মেয়েটা মিরপুরে তার বাড়ি, মিরপুর ৬ নম্বরে তার বাড়ি, স্টেডিয়ামের পাশে তার বাড়ি। ৯২-তে জন্ম, পাসপোর্ট ২ ইঞ্চি হাইট, দেখার মতন মেয়ে। তার একটা মাত্র মেয়ে বাচ্চা আছে। যদি তাকে সাদরে গ্রহণ করেন পাঁচতলা মালিক হবেন। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো আমাদের উত্তরাতে তার বাড়ি, ১১ নম্বর সেক্টরে, ৮৭-তে জন্ম, পাসপোর্ট ২ ইঞ্চি হাইট, গাজীপুরেও তাদের বাড়ি আছে। মেয়েটার নামে ২টা বাড়ি রয়েছে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই গাজীপুরের মেয়েটাকে বিয়ে করলে সম্পদশালী হবেন, অনেক কিছু পাবেন। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো ৮৬-তে জন্ম, বিবিএ পাস করেছেন মেয়েটা, পাস করে ১ ইঞ্চি হাইট, উত্তরাতে তার বাড়ি, দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আসুন আমাদের বন্ধ মিডিয়াতে আসলে এমন কোনো মেয়ে নেই যে আমাদের এখানে পাবেন না। প্রত্যেকটা মেয়েই আমাদের এখানে সুন্দর, সুশ্রী, ভদ্র, নম্র মেয়ে, ভালো মেয়ে পাবেন আমাদের এখানে। আমাদের এখানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। একের পর ইনশাল্লাহ এক দেখতেই পাবেন শুধু মেয়ে আর মেয়ে, হাজারে হাজার হাজারে হাজার মেয়ে আমাদের এখানে। কারণ আমাদের এখানে যেরকম পাবেন সেরকম মেয়ে পাবেন, ছেলে পাবেন, অভাব নাই। America, Canada, Australia, London, Switzerland, Japan, German, যে কোনো দেশে পাবেন ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমাদের এখানে কেউ ফিরে যাবেন না। লক্ষ লক্ষ ছবি আমাদের এখানে প্রস্তুত কারক হিসেবে আমরা ইনশাল্লাহ ভরপুর রয়েছে সারা বাংলাদেশের মধ্যে। বন্ধন মিডিয়ার মতো নির্ভরযোগ্য প্রতিষ্ঠান বাংলাদেশে আর দ্বিতীয় হবে না। আসুন আমাদের এখানে তাড়াতাড়ি যোগাযোগ করুন এবং সদস্যের ব্যবস্থা করে যাবেন। এখানে ফাঁকি বাটপারি নাই। অন্যান্য মিডিয়াতে দেন কত চালাকি বাটপারি করে মোবাইল নাম্বার নিচে, টাকা নিচে, সব কিছু নিচে, মোবাইল বন্ধ করে দেয়, টাচ করে। আমাদের এখানে মোবাইল বন্ধ পাবেন না। আটটা মোবাইলে আপনাদের কাছে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এই মোবাইল নাম্বার আমরা কখনো বন্ধ করতে পারি না। এবং যেই নাম্বারটা আমার নিজের, আমার যে নাম্বারটা, এটা প্রথম মোবাইল যখন আবিষ্কার হয় বাংলাদেশের মধ্যে সর্বপ্রথম, সেই মোবাইল আমার হাতে এখনও রয়েছে, সেই মোবাইল এখনও ব্যবহার করি। কাজে সিটার বাটপারি হইলে আমরা এই এত বছর আগের 40 বছর 45 বছর আগের মোবাইল এখনও ব্যবহার করতে পারতাম না, এখনও ব্যবহার করে যাচ্ছি। তাহলে বুঝতে পারেন যে বন্ধন মিডিয়াটা কেমন একটা প্রতিষ্ঠান, শক্ত মজবুত একটা প্রতিষ্ঠান বাংলাদেশের মধ্যে। যে প্রতিষ্ঠানে আসতে সবাই খুশি থাকবেন ইনশাল্লাহ, খুশি হয়েছেন সবাই। যেই আসেন একটা না একটা বিয়ে আসেই। আমার এখানে এক লোক দিনাজপুর থেকে ফোন দিয়েছে, ওর বাড়ির সামনে আমার বিয়া। রংপুর থেকে ফোন দিয়েছে, রংপুর রহিম ভরসা করিম ভরসা ফ্যামিলিতে যখন বিয়া দিয়েছি সবাই চিনে ফেলছে। এইরকম প্রত্যেকটা জেলায় মাথাটির মধ্যে আমি প্রথম কাজ করেছি, স্বাধীনের আগে স্বাধীনের পরে এখনও কাজ করে যাচ্ছি। সারা বাংলাদেশে 64টা জেলায়, প্রত্যেকটা জেলায় আনাচে কানাচে হাজার হাজার বিয়ে দিয়েছি আমি। আমার গুডউইল আছে, আমার সম্মান আছে, ইজ্জত আছে, আমার সম্মান ইজ্জত নিয়ে কাজ করি। আজকে আছি কালকে দুনিয়াতে থাকবো না, আজকে আছি দুনিয়াতে কালকে থাকবো না। কাজে আমরা মরণকে খুব ভয় করি, সেই হিসেবে আমরা কাজ করে যাচ্ছি। কারণ দুনিয়াতে আজকে আছি কালকে থাকবো না, এক ঘন্টা সময় নেই কারোরই, কেউ বলতে পারবে না কতদিন থাকবেন দুনিয়াতে, হয়তো এক সেকেন্ডেরও আশা ভরসা নেই কারোরই নাই। আপনারা আমাদের এখানে যোগাযোগ করবেন। আল্লাহ যদি হায়াত রাখেন, রিজিক রাখেন, ধন সম্পদ যদি আল্লাহ দেওয়ার মালিক হয় দিবে, না দেওয়ার মালিক হলে কেউ দিবে না। এখনই ফকির, এখনই বাদশা, এখনই বাদশা, এখনই আবার ফকির। আল্লাহ কারে কখন কী করে কেউ বলতে পারবে না, কে কতদিন থাকবেন দুনিয়াতে এও বলতে পারবে না। কিন্তু এটা মাথায় রাখতে হবে, একদিন যাইতেই হবে দুনিয়া থেকে। তখন কিন্তু আপনাকে কেউ রেহাই করার মতো নাই। তখন আপনার জবাব আপনি দিতে হবে। ফাঁকি বাটপারি চালাকি যত করবেন আপনারটা আপনিই জবাব দিবেন, এইটা অন্যের জন্য দিবে না। কাজে এই জিনিসটা মাথায় রেখে সবাই কাজ করবেন, তাহলে ইনশাল্লাহ বাংলাদেশে আর কোনো গরিব থাকবে না, বাংলাদেশে কোনো ফাঁকি বাটপারি চালাকির লোক থাকবে না। সবাই সৎপথে চলার চেষ্টা করবেন, সততার সাথে চলবেন, হ্যাঁ, কোনো পরের হক মারার চেষ্টা করবেন না, ব্যাংক লুটতরাজ করে দুনিয়া শেষ করে দিবেন এইরকমও কেউ করবেন না। আপনারটা আপনি নিয়েই ব্যস্ত থাকবেন, আর অন্যের দণ্ডা নিজে নেওয়ার চেষ্টা করবেন না। অন্যের ধন যখন কাইরা নেবেন, আপনার ধন আবার কাইরা নিবে 5 মিনিট পরে, টেরও পাবেন না। কাজে এই ভুল কেউ করতে যায় না, পরের হক মারার চেষ্টা করবেন না, এইটা আল্লাহ সহ্য করবে না, সাথে সাথে ফল পেয়ে যাবেন। কাজেই আল্লাহ উপরে একজন আছেন, উনি সব দেখতেছেন। চালাকি বাটপারি করিয়া কোনো লোক বাঁচতে পারে না এবং পারছেও না এই পর্যন্ত। আপনি একজনকে মারবেন, আপনার দুনিয়াতেই আপনার আরেকজন আপনাকে মেরে ফেলবে, এইটা দুনিয়ার নিয়ম। আপনি একজনকে খুন করবেন, আপনি খুন আধা ঘন্টা পরেই আপনাকে আরেকজনে খুন করবে।
এতে কোনো রেহাই পাবেন না কেউই। এই জিনিসটা মাথায় রেখে কাজ করবেন, সৎভাবে চলার চেষ্টা করবেন, আল্লাহর নাম স্মরণ করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন, সততার সাথে চলবেন, ইমানের সাথে চলবেন, ইমান মজবুত থাকবেন, আপনি মজবুত থাকবেন। এই বলে আমার কিছু বলতে চাই না। আমি সকলকে সালাম ভালোবাসা জানিয়ে আজকের মতো এখানেই আমি মাওলা ভাই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
I'm walking alone, the streets are empty. The only thing I can see is my own silhouette. I'm getting stronger, step by step. The clock is ticking, but there's no time for regrets. I've been flying from town to town, from London to Taiwan. I've been all around the globe trying to protect your soul. We are heroes tonight. We will fly above the sky. We are heroes tonight. Yeah. We are heroes tonight. We will fly above the sky. We are heroes tonight. Yeah. Night, yeah. Feel like a dynamite, ready to explode right up in the sky. I need you to listen, I need you to hear, and don't show any fear. I've been flying from town to town, from London to Taiwan. I've been all around the globe trying to protect your soul. We are heroes tonight. We will fly above the sky. We are heroes tonight. Yeah. We are heroes tonight. We will fly above the sky. We are heroes tonight.
Heroes tonight. Yeah. Night, yeah. We are heroes tonight. We will fly above the sky. We are heroes tonight. Yeah. I've been flying from town to town, from London to Taiwan. I've been all around the globe trying to protect your soul.
Bandhan media, আস্থার অপর এক নাম।